বাংলাদেশের মানুষ এই মুহূর্তে সবচেয়ে বেশি সুখে আছে এমন দাবি করেছে বর্তমান আইন উপদেষ্টা ডক্টর Asif Nazrul. বাংলাদেশের মানুষ কি আসলে সুখে আছে না দুঃখে আছে, উনি কি সেটা কখনো বাংলাদেশের কোনো একটা জনগণকে, কোনো রিক্সা চালককে জিজ্ঞাসা করেছিল? কোনো একটা হকারের সঙ্গে 2 মিনিট কথা বলেছিল? কোনো একটা চায়ের দোকানদারের সঙ্গে 2 মিনিট কথা বলেছিল? কোনো একটা সিএনজি চালকের সঙ্গে 2 মিনিট কথা বলেছিল যে আসলে তারা সুখে আছে না দুঃখে আছে একটু জানার চেষ্টা করি? বলেনি। এটা মন করা কথা বলেছে। এদেশে যখন যারা ক্ষমতায় থাকে তারা সুখে থাকে, শান্তিতে থাকে, তারা ওই অনুভবটা বোধহয় বাহিরেও করে। আসলে জীবন অতটা সহজ না। এদেশে মানুষ ক্ষমতায় যায় সুখে শান্তিতে থাকার জন্য, কারণ এদেশে সাধারণ জনগণের জীবনটা খুব দুর্বিষহ, খুব কষ্টের, খুব সংগ্রামের। সাধারণ মানুষের প্রত্যেকটা মুহূর্ত পার করতে হয় অনেক কষ্টের মাধ্যমে। সাধারণ মানুষের জীবন নিয়ে এত সিনেমিনি খেলা সেই আদিকাল থেকেই বাংলাদেশে চলে আসতেছে।